নমস্কার বন্ধুরা, দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার চতুর্থ সেমিস্টারের জন্য শিক্ষাবিজ্ঞান প্রস্তুতি নিয়ে চিন্তিত? একদম চিন্তা করো না। আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মাত্র আটটি প্রশ্ন, যা দশ নম্বরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। চলো প্রশ্নগুলো দেখে নিই। প্রশ্ন এক, শিখনের সংজ্ঞা দাও। শিক্ষাক্ষেত্রে শিখনের ক্ষেত্রে প্রেষণা এবং মনোযোগীর ভূমিকা আলোচনা করো। প্রশ্ন দুই, পরিণমন কাকে বলে? শিক্ষাক্ষেত্রে শিখন ও পরিণমনের ভূমিকা আলোচনা করো, অথবা শিখন ও পরিণমনের মধ্যে পার্থক্য আলোচনা করো। বন্ধুরা, এই অথবা প্রশ্নটা লক্ষ্য করো। তোমরা যদি প্রথম প্রশ্নটা ভালো করে পড়ো তাহলেই কিন্তু এই পার্থক্যটা লিখতে পারবে। তাই এই দুটো প্রশ্ন তোমাদের কাছে আসলে একটাই উত্তর। প্রশ্ন তিন, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব চিত্রসহ ব্যাখ্যা করো। প্রশ্ন চার, প্রাচীন অনুবর্তনের ধারণাটি ব্যাখ্যা করো। প্রাচীন অনুবর্তন সংক্রান্ত প্যাভলভের পরীক্ষাটি বর্ণনা করো, অথবা প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্বটি আলোচনা করো। এই দুটোর ক্ষেত্রেও একই কথা, মূল তত্ত্বটি পড়লেই তোমরা পরীক্ষার যে কোনোভাবেই প্রশ্ন আসুক উত্তর দিতে পারবে। প্রশ্ন পাঁচ, প্রাচীন অনুবর্তন ও সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন কাকে বলে? এদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য লেখো। দেখো, বৈশিষ্ট্যগুলো যদি তোমাদের জানা থাকে তবে সেই পয়েন্টগুলো দিয়েই তোমরা খুব সহজে পার্থক্য তৈরি করে নিতে পারবে, তাই আলাদা করে ঘাবড়ানোর কিছু নেই। প্রশ্ন ছয়, থর্নডাইকের শিখনের প্রধান সূত্রগুলি কি কি? শিক্ষাক্ষেত্রে এই সূত্রগুলির গুরুত্ব আলোচনা করো। প্রশ্ন সাত, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে? স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো, অথবা স্পিয়ারম্যানের মতে মানসিক ক্ষমতার দুটি উপাদান কি কি? স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব ও থার্স্টনের বহু উপাদান তত্ত্বের মধ্যে পার্থক্য লেখো। এখানেও তোমরা স্পিয়ারম্যানের তত্ত্বটা ভালো করে তৈরি করলে পার্থক্যের অর্ধেক কাজ এগিয়ে থাকবে। প্রশ্ন আট, প্রচেষ্টা ও ভুল তত্ত্ব সম্পর্কিত থর্নডাইকের পরীক্ষাটি কি? প্রচেষ্টা ও ভুলের শিখন ও অন্তর্দৃষ্টিমূলক শিখনের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। চার প্লাস ছয়। বন্ধুরা, এই আটটি প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এর বাইরে কিচ্ছু দেখার দরকার পড়বে না। আর এই প্রশ্নগুলোর অধ্যায়ভিত্তিক উত্তর সমেত ভিডিও লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখানে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। এছাড়া এডুকেশনের ফুল সাজেশনও তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও। শুভকামনা রইল।